এনিমি মার অন
মার মার।
আমার কাছে আমার কাছে রিভাইভ দাও, রিভাইভ রিভাইভ দে।
ট্যাপ দিয়ে দিছি, অন ট্যাপ। দাঁড়া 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 আসতেছি, দাঁড়া দাঁড়া, যা মার, যা এদিক যা।
আমি ডাউন, আমি ডাউন, আমি ডাউন। যা পাপ মরে গেলাম, যা। আমার দেখছিস, ধরলি না কেউ।
রে বাপ, এ আগুন করতে এলো।
মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারায়।
এইরকম এক ডানা কাটা পরি এলাকায় ঘুরে বেড়াচ্ছে আর আমি জানি না। না, খোঁজ খবর নেওয়া লাগে তো।
আচ্ছা
যাই খাই দে। এই শয়তান না, এই গেম খেলতেছি। এনিমি ওই যে কি একটা নক, একটা নক।
দেখছিস দেখছিস
ওই যে ওই পাড়া কুবাদ আছে না, ওই যে চিনিস, ওই কুবাদের মেয়ে, ওই যে মাছ বেচে যাইলে কুবাদ।
কার মেয়ে? হ্যাঁ, কোন কুবাট? সাজ্জাদ তো এত বড় হয়ে গেছে।
হুম,
হ্যাঁ, ওরে সেদিনকে দেখছি যে হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াতে।
ও তো হরলিক্স খায়।
নতুন স্কিল হয়েছে, দেখছিস সেই না?
আমার তো আর ভালো স্কিল আর পাও নাই তুমি। এই এই যে এই যে অলোক আছে, তারপরে কে ক্যারেক্টার আছে, এগুলো কি তোমার আছে নাকি?
এই এই আমার কাছে তো ভালো আছে
তো তোর তাই কি আছে দেই?
না, আমার গেম টেম আর খেলতে ভালো টাল লাগে না, গেম টেম খেলতে ভালো লাগতেছে না রে।
তুই মনে হয় ওই যে ওর প্রেমে পড়ছিস। প্রেমে পড়ছিস?
আরে দূর কোষ।
প্রেমে পড়লে এরকমই হয় মানুষ, মানুষ এরকম উদাস উদাস, কিছু ভাল লাগে না, মনের ভিতরে খালি আমসান করে।
আরে না, এমনি এমনি
তোর মনে হয় আর ওইটাই করছে, ওইটাই করছে, ঠিক না?
হ্যাঁ রাইট রাইট, এমনি ভালো লাগতেছে না রে।
না, ওই ডানা কাটা পরি ছাড়া তো আমার কিছুই ভালো লাগতেছে না। যেইভাবেই করে বিয়ে করা লাগবে, বাপের হাত ধরে হোক পাও ধরে হোক, দরকার হলে তিন ঠ্যাং ধরমু, তাও ওরে আমার চাই চাই।
আরে ভালো লাগতেছে না, তোরা থাক, তুমি আসি।
আরে থাক, আরে থাক, আরে আচ্ছা যা তো কালকে।
না রে ভালো লাগতেছে না, বাড়িতে আসি, বাড়ি কাজ আছে একটু।
আচ্ছা তো কালকে।
না, বুড়ো যে কই গেল, এই জীবনে প্রথম একটা কাজের কথা কওয়ার জন্য খুঁজতেছি, বাড়া পাচ্ছি না।
আর কইও না আমজাদ ভাই, পুলা একটা জন্ম দিছি, সারাদিন গেম খেলে। কে এই বুড়ো বাপের সাথে একটু কাজ করলে হয় না? তা না, ওই জায়গায় একটা আড্ডা বসাইছে, কি পোলাপান কটা নিয়ে সারাদিন গেম খেলে।
এ আব্বা, আব্বা, এ আব্বা, আব্বা, এ আব্বা,
ওই যে আইসে আমার রাজপুত্র আইছে, আবার কি অজুহাত নিয়ে আইছে,
আব্বা তোমার সাথে আমার একটু কথা আছে, বুঝছো?
কি আইছে, কি কথা?
তোমার সাথে আমার একটু কথা আছে। সে মা তোমার চেয়ে অনেক আগে, তাহলে ঘরে কি একটা মেয়ে মানুষ মানুষের দরকার হয় না আব্বা?
রে আব্বা, তুই আমার নিয়ে এত ভাবিস? আমিও তো ভাবছি যে তোর একটা নতুন মা এনে দেবো। তা তুই ভাবি ফেলছিস?
তোমার হয়েছে কি? তোমার কি বুড়ো বয়সে বিমরতি ধরছে? তোমার জন্য না, তোমার জন্য না, তুমি বুঝতেছো না, তোমার ওই বিয়ে করছি না। ওই পাড়া ওই যে কুবাদের মেয়ে আছে না, ওরা আমার বউ বানাই দাও, আমি ওরা বিয়ে করবো।
কি ওই ভাড়া কুবাদ ওই যাইলে কুবাদের মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওই পাড়া ওই কুবাদের মেয়ে।
হ্যালো, এ তুই করিস কি? তোর কাছে মায়া দিবি, তুই করিস কি?
আমি কি
তোর বাপের কি তেরো খাদা আছে যে তোরে মায়া দিবি? ওই বিটার কি ঠেয়া পড়ছে যে তোর কাছে মায়া দিবি?
আমি অত কিছু শুনতে যাচ্ছি না, ওই মেয়ের সাথে আমার বিয়ে দিবা না আমি বাড়িতে চলে গেলাম, আমার দুই চোখ যেদিক আমি সেদিক চলে গেলাম।
না, আজকের কাজ দিয়ে কাম নাই, না একটা ব্যবস্থা করাই লাগবে। সালও বড় হইছে, ওই ওর বিয়ে নয় আমার বিয়ে, বিয়ে লাগবে। ভাই গেলাম।